ক্যালেন্ডারের পাতায় আজ ১ জুলাই। এপার ওপার দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের কাছে দিনটি বিশেষ, কেননা আজ তার জন্মদিন। সাধারণত প্রতিবছর জীবনের এই বিশেষ দিনটি পরিবারের সঙ্গে কাটিয়ে থাকেন তিনি, কিন্তু এবার কলকাতায় অবস্থান করায় সেখানেই জন্মদিন পালন হচ্ছে অভিনেত্রীর। বর্তমানে এ অভিনেত্রী কাজ নিয়ে কলকাতায় রয়েছেন। ডিয়ার মা সিনেমার প্রচারণা এবং আজও অর্ধাঙ্গিনী সিনেমার শুটিং নিয়েই ব্যস্ততা। শুটিং ও প্রচারণা দুটোই বেশ দারুণভাবে সামলাচ্ছেন তিনি। এমনকি জন্মদিনেও কাজ থেকে বিরতি নেননি। তাই বলে কি বিশেষ দিনটি উদযাপন করা হবে না? এদিন অর্ধাঙ্গিনীর সেটে কেক কাটা হয়। প্রতিবেদন অনুযায়ী নির্মাতা এবং সহকর্মীদের উপস্থিতিতে জন্মদিনের কেক কেটেছেন jaya ahsan। কয়েকজন কোমলমতি শিশুও ফুল নিয়ে হাজির হয়েছিলেন সেটে। তাদের হাত ধরেই কেক কেটেছেন তিনি। দক্ষিণ কলকাতার এক রেস্টুরেন্টে অগ্রিম জন্মদিন উদযাপনের আয়োজন করেছিল ডিয়ার মা সিনেমার টিম। সেখানে চকলেট কেক কাটেন jaya ahsan। আর জন্মদিন উপলক্ষে এবারই প্রথমবার পায়েস খেয়েছেন তিনি। তাকে নলেন গুড়ের পায়েস খেয়েছেন অভিনেত্রী সোনালী গুপ্ত। এ ব্যাপারে সোমবারেই অভিনেত্রী jaya ahsan জানিয়েছেন, ঢাকায় নাকি দীর্ঘদিন হয় এভাবে জন্মদিন উদযাপন হয় না। এত আনন্দ আয়োজনের মধ্যেও কিছুটা মন খারাপ ছিল তার, কেননা এবারের জন্মদিনে মায়ের কাছ থেকে বেশ দূরে তিনি। এ কারণে কাজ, প্রচারণা, জন্মদিন উদযাপনের মাঝে থেকেও ভিডিও ফোনে কথা বলছেন তিনি।